শরীরের সঙ্গে মনের যোগাযোগটা মানুষের বিরাট বড় একটা ভূমিকা পালন করে। শরীর ভালো না থাকলে মনও ভালো থাকে না। তাই তখন ঘুরতে যাওয়া বলো, কেনাকাটা করতে যাওয়া বলো, কোনো কিছুতেই মন লাগে না। কিন্তু ভুতুর পীড়াপিড়িতে বেরোতেই হলো। আজকে ভুতুর আবদারে ভুতুর জন্য একটু কেনাকাটা করতে বেরিয়েছিলাম। ভুতুর বায়না হয়েছে ওকে সরস্বতী পুজোতে শাড়ি কিনে দিতে হবে, তো সেই কারণেই একটু বেরিয়েছিলাম। আর এইখানে যেতে যেতে আমরা কিন্তু ফুলের দোকান দেখতে পাই, যদিও ফুল আমরা কিনিনি, শুধু একটু ভিডিও করছিলাম। তারপরে এই যে এইখানে কিন্তু সরস্বতীর ঠাকুর রাখা হয়েছে, কারণ সামনেই সরস্বতী পুজো, তো সরস্বতী ঠাকুর কিন্তু এখন থেকেই বিক্রি শুরু হয়ে গেছে। আর এই দিকে এই যে ফলের দোকান, বেশ ভালো লাগছিল দেখতে, তাই ভাবলাম একটু ভিডিও শ্যুট করে নিই। আর এই দোকানটায় ছিল অনেকগুলো সরস্বতী ঠাকুর, তো এই সুযোগটার একটু মিস করতে চাইলাম না, সেই কারণে একটু ভিডিও করেই নিলাম। আর এই যে এইখানে রয়েছে বড় একটি সরস্বতী ঠাকুর, তো এটি আরোই বেশি নজর কাড়ছিল, বেশ ভালো লাগছিল। এখানেও ভূত বায়না করছিল যে একটা সরস্বতী ঠাকুর কিনতেই হবে, ও নাকি সরস্বতী ঠাকুর কিনে বাড়ি যাবে, তো ও পুজো করবে। কি আশ্চর্য, সেটা তো হয় না, আমরা সরস্বতী পুজো করি না, যেহেতু আমরা ভাড়া বাড়িতে থাকি, এখানে পুজো করা অনেক ঝামেলা, তো সেই কারণে আমরা এখানে পুজো টুজো তেমন একটা করি না। ঘরে যেমন ঠাকুরকে আমরা পুজো দিই সেরকম পুজোই করি। তো যাই হোক, এই আর কি, এখন এদিক ওদিক করে আমি একটুখানি দেখছিলাম চারিদিকটা আর ভিডিও করছিলাম। আর ভুতুর বাবা ওইদিকে ফল কিনছিল, আর আমি এখানে ভিডিও করতে ব্যস্তই থাকছিলাম। এই দেখো, এইদিকে হলো গিয়ে এক গাদা নারকেলি কুল। ছোটোবেলায় আমরা যখন নারকেলি কুল দেখতাম সেটা কিন্তু আমরা একেবারেই খেতাম না সরস্বতী পুজোর আগে, কারণ কথায় আছে নারকেলি কুল হোক বা কুল, যে কোনো কিছুই তুমি খাও, সরস্বতী পুজোর আগে পরীক্ষায় নাকি মানুষ ফেল করে যায়। তো সেই ভয়ে আমরা একদমই নারকেলি কুল খেতাম না, কিন্তু এখন অবশ্য সেই ভুল ধারণাটা ভেঙে গেছে। আর এই যে দেখো ড্রাগন ফল, এই ফলটা আমার কিন্তু বেশ ভালোই লাগে। আর এইদিকে রয়েছে কমলা লেবু, আপেল, তো অনেক রকমের ফল রয়েছে। আর এইদিকে দেখতেই পাচ্ছ আঙুর, কালো আঙুর, সবুজ আঙুর সবই ঝুলছে। আর এইদিকে কলা। তো ভুতুর বাবা ওইদিকে ফল দেখে যাচ্ছে, ফল কিনছে, আর আমি এইদিকে ভিডিও করে যাচ্ছি। আর ভূতু এদিকে ভীষণ রকম বিরক্ত। তো আজকে ভূতু যখন বাজারে এসেছিলো তখন ভূতু একটু ভীষণই বকাঝকা খেয়ে আমার সঙ্গে তবে বাজারে এসেছিলো। তো আমার সঙ্গে ভীষণই ওর একটুখানি ঝগড়াঝগড়ি চলছিল। আর আমি এদিকে মজা করছিলাম ভূতুকে হাসানোর জন্য, কিন্তু ভূতু আজকে ভীষণ রেগে আছে, একদমই হাসছে না। আর দেখো ও শাড়ির ব্যাগটাও আমাদেরকে ধরতে দিচ্ছে না, নিজেই ধরে নিয়ে যাচ্ছে। আমার হাত থেকে টেনে নিয়ে বললো তোমাকে ধরতে হবে না। ওই যে দেখো এটা একটা মিষ্টির দোকান। তো আমরা যেখানে থাকি এই জায়গাটা একটু জমজমাট নয়, একটু সাদামাটা ধরনের আর কি। তো যাই হোক, এই আর কি, যেখানে যখন থাকতে হবে সেখানকার সব কিছু মানিয়ে গুছিয়ে নিয়েই থাকতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। আর এইদিকে দেখো ভুতুর রাগ এখনও কমেনি, ভুতু কিন্তু একা একা চলে যাচ্ছে। এইভাবে করে ভুতু কোনোদিনও যায় না। আজকে আমার উপর এতটাই রাগ হয়েছে যে আমাকে একদমই সঙ্গে নিতে চাইছে না। তো যাই হোক, আর কি করা যাবে, এই যে আপাতত আমরা বাড়িতে ঢুকে গেছি, দেখতেই পাচ্ছ কতটা অন্ধকার, লাইট অবশ্য জ্বালিয়েছি। তো চলো এবার ঘরে যাই, আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে। Tata, bye bye.